ডিসপ্লে জন্য তো আমরা যখন কোনো পোস্ট করি আমাদের পেজে, প্রত্যেকটা কাস্টমার একটাই প্রশ্ন থাকে, ভাই ডিসপ্লে গ্যারান্টি কতদিনের? আমার যে ফোনটা দেখছেন এটা হচ্ছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে আমরা ডিসপ্লে চেঞ্জ করব। তো আমাদের কাছে মূলত দুইটা কোয়ালিটি ডিসপ্লে পাওয়া যায়, একটা হচ্ছে জিএক্স কোয়ালিটি। আপনারা জানেন মার্কেটে কিন্তু বর্তমানে G X original, G X copy available পাওয়া যাচ্ছে। তো আপনাদের যে সুবিধার্থে আমরা হচ্ছে মার্কেটে নতুন ডিসপ্লে নিয়ে আসছি, এটা হচ্ছে জেসিআইডি ডিসপ্লে, যেটাতে হচ্ছে আমরা ইনস্ট্যান্ট একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। একশো দিনের ভিতরে ডিসপ্লেতে কোনো সমস্যা হলে আমরা সরাসরি চেঞ্জ করে দিব। তো ডিসপ্লে আমাদের থেকে আপনারা জেসিআইডির আইফোন এক্স থেকে শুরু করে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স পর্যন্ত সকল মডেলের ডিসপ্লে অ্যাভেলেবেল পাবেন। তো ডিসপ্লেটা আমরা কিভাবে চেঞ্জ করি, তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেটা দেওয়া শেষ। আর আপনার হচ্ছে ডিসপ্লে কালার কোয়ালিটি বা ডিসপ্লে ব্রাইটনেস দেখে, বেজেল দেখে বোঝার কোনো অপশন থাকবে না যে এটা ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে। তো ডিসপ্লে জনিত যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। ডিসপ্লে গ্রিন স্ক্রিন বা গ্রিন লাইন বা যে কোনো সমস্যা বা ফিজিক্যাল ড্যামেজ ডিসপ্লে চেঞ্জের জন্য আপনারা আমাদের শপে আসবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা, চারশো এগারো নম্বর শপ, লিফটের তিন।